নমস্কার, ভিডিও শুরুতেই সকলকে জানাই আমার তরফ থেকে শুভ অষ্টমীর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল আমার তরফ থেকে সকলের জন্য। যদিও পুজো শেষ হয়ে গেছে, অষ্টমীও চলে গেছে, অনেক লেটে ভিডিও আপলোড করছি। তোমরা সবাই জানো যে পুজোটা কিভাবে কাটালাম, সবাই এত ব্যস্ততার মধ্যে, যার জন্য ভিডিও একটাও পোস্ট করতে পারিনি। সেভাবে ভিডিও তৈরি করতেও একটু সময় লাগে, যার জন্য একটু দেরি হয়ে গেল। ভিডিও প্রচুর জমে আছে, সব ভিডিওই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব আস্তে আস্তে। সকালবেলা রেডি হয়ে সোজা চলে এসেছি পাড়ার মণ্ডপে, সবাই মিলে একসাথে অঞ্জলি দিব বলে। দুর্গা অষ্টমী বলে কথা, অঞ্জলি দিব না তা তো কখনো হয় না, তাই না? পুজোতে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি, প্রচুর প্রচুর ঘুরেছি, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে অষ্টমীর দিন আমরা রেডি হয়ে হয়ে কোথায় গিয়েছিলাম ঘুরতে সেটাও কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব এই ভিডিওতে। এই যে আমরা সবাই ফুল পেয়ে গেছি অঞ্জলি দেব বলে। অঞ্জলিটা দেওয়া হয়ে গেলেই কিন্তু আমরা সবাই মিলে একসাথে ঘুরতে চলে যাব। এখন ঠাকুরমশাই সবাইকে শান্তির জল দিচ্ছে, বলছে রেডি নাকি? আমরা বলছি হ্যাঁ রেডি। এখন আমরা অঞ্জলি দিয়ে এই যে রেডি হয়ে বের হয়ে পড়েছি, এখন আমরা যাব ঘুরতে। কোথায় যাব দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। বেশি একটা দূরে যাব না, কাছাকাছি কোনো একটা জায়গায় যাব। একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, সেটাতে আমরা সবাই মিলে বসে পড়েছি। এবার চলে যাচ্ছি ঘুরতে। অষ্টমীর দিনে প্রচুর প্রচুর গরম ছিল, তার জন্য ঠান্ডা তো লাগবেই। কোল্ড ড্রিঙ্কস না খেলে আবার ভালোই লাগবে না। আজকের কোল্ড ড্রিঙ্কসটা প্রিয়াঙ্কা খাওয়াচ্ছে আমাদেরকে, এই যে ও, ওকেও কিন্তু খুব সুন্দর লাগছে শাড়ি পরে। এই রাস্তাটা দেখে তোমরা অনেকেই চিনতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা রাজাভাতখাওয়ায় যাচ্ছি ঘুরতে। প্রথমে কোচবিহার যাওয়ার প্ল্যান করেছিলাম আমরা, কিন্তু যে রোদ পড়েছে এই রোদে তো আর অতটা দূর যাওয়া সম্ভব না।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আজকে কি? আজকে অষ্টমী। বন্ধ করে আজকে
রাজাভাত খাওয়ায় এসছি আর মোমো খাবো না তা তো কখনো হতেই পারে না, তো মোমোও নিয়ে নিলাম। রাজাভাত খাওয়ায় এসে প্রচুর প্রচুর আনন্দ করেছি, ফটো ভিডিও প্রচুর করেছি। ওখান থেকে সোজা চলে আসলাম আহারে। বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া তো করতে হবে নাকি, তার জন্য চলে আসলাম আহারে। মেনু কার্ডটা দেখছিলাম কে কী খাবে, কিন্তু সবাই ডিসাইড করলাম যে সবাই একই খাওয়া খাবো।
তো চলো খাবারও চলে আসছে। অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড, সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল, দুটো জলের বোতল। বেশি কিছু খাবো না, তারপরে রাত্রেও আবার খাওয়া দাওয়া আছে, বিকেলটা অনেক হয়ে গেছে, তার জন্য একটু শর্টেই অর্ডার করলাম। এই তো খাবার সার্ভ করে দিল, এখন খাওয়া দাওয়া শুরু করে দিব। একজনকে আমরা সবাই খুব মিস করতেছিলাম, সে হচ্ছে প্রিয়াঙ্কা, কারণ ওর একটা কাজ পড়ে গেছে, ওকে যেতেই হবে, তার জন্য আমাদের সাথে একসাথে লাঞ্চ করতে পারিনি। তো চলো আজকের ভিডিও এই অবধিই ছিল। আর তোমরা পুজোতে কে কীরকম মজা করলে অবশ্যই আমাকে জানাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা, বাই বাই।